আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার অনেক ভালো আছি। আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনার একটি লাইক আমার ভিডিও আপনার মতো আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আজকের ভিডিওটা কিন্তু শুরু করলাম সকাল থেকে। সকালে উঠে কিন্তু মানে রুটি বানানো শুরু করে দিয়েছি। তো রুটিগুলো কিন্তু সূর্যের বাবার জন্য বানাচ্ছি, কারণ সূর্যের বাবা পরোটা নুডলস এইগুলো খায় না। তো এই একটু যদি কোনো দিন নাস্তা করে তাহলে একটু রুটি নাইলে খিচুড়ি, এই দুটো জিনিসের একটাই হবে। তো আজকে বলতেছে যে রুটি খাবো, কারণ খিচুড়ি রান্না করতে গেলে তো একটু সময় লাগবে, এই জন্য রুটি। তো আমি কিন্তু রুটি বানাতে আসছি। তো আমি মাত্র কিন্তু দুইটা না তিনটাই রুটি বানাচ্ছি, বানিয়েছি আর কি, কারণ অল্প করেই নিয়েছি, কারণ রুটি আবার বেশি কেউ পছন্দ করে না, তো এই জন্য আর কি। আর সূর্যের পরীক্ষা আছে আজকের থেকে, ওর ফাইনাল পরীক্ষা শুরু, ও মানে আর কি পরোটা খাবে। আর ওর চাচু ঘুম থেকে উঠে যদি ভাত খাই বা যা খাই, ওর চাচুর ভার্সিটি আছে। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মানে আনুষঙ্গিক কাজ করেই তারপরে রুটি বানাতে আসছি, কারণ শীতকালের দিনটাই অনেক ছোট। সকালে ঘুম থেকে উঠতে উঠতে মনে হয় যেন বাবা মানে আর কি দিনই শেষ, এ পাশে তো বাসে ফিরতে ফিরতে সময়ের সাথে দৌড়াই উঠে পারা যায় না। আমি তো আরও ভাবি যে আসলে দিনটা কেন ছোট হলো, বড় দিন ছিল, বড় দিনটাই ভালো ছিল। তো যাই হোক, আর যাদের ছোটো মানুষ আছে তাদের তো কথাই নেই, মানে ছোটো মানুষের পিছে কোন সময় ছুটবো, কোন সময় কাজ করব, কোন সময় রান্না করব, কোন সময় কী করব, এটাই। আর আমি কিন্তু মানে আমার আমি কোনো খালার সাহায্য কাজ করি না, হ্যাঁ সেকেন্ড হ্যান্ড নিজেই কাজ করি, নিজের ঘরের কাজ সবগুলো নিজেই করি, ঘর মোছা, কাপড় কাচা। তো মাঝে মাঝে মানে শুক্রবার শনিবার যেদিন আম্মাই বাসায় থাকে সেদিন আম্মাই রান্না করে, বাকি কাজগুলো আমি করি। যাই হোক আর কি সহজ হয়। তো বুয়া নিয়ে একটা কাহিনী আছে, এই জন্য আর কি বুয়া রাখি না। সব মানুষের প্রতি আসলে এই মনটাই ছুটে যায়, এই জন্য।
এই জন্য আর কি বুয়া রাখা হয় না। না আমার বড় ফ্যামিলি, বড় সংসারে একটু বুয়ারই প্রয়োজন, বাট বুয়া এই কারণে আর কি রাখা হয় না। তো যাই হোক, আপনাদের সাথে অনেকটা কথা বলে ফেললাম। তো আমি কিন্তু এর ভিতরে পরোটি বানিয়ে সূর্যর বাবাকে খেতে দিয়েছি, সূর্যকেও নাস্তা দিয়েছি। ওরা কিন্তু সূর্য কিন্তু খেয়ে স্কুলে চলে গেছে, সূর্যর বাবাই ওকে স্কুলে নিয়ে গেছে। তো আমি কিন্তু দুপুরে রান্না করতে চলে এসেছি, তরকারি আগে কাটাকুটি করে নিয়েছি। আর এখানে কিছু ইলিশ মাছ আম্মা কেটে রেখে গেছিলো, তো আমি মাছগুলা মানে আর কি মাথা আর লেজগুলো রেখে দিচ্ছি। মাথাগুলো অন্য একটা তরকারির মধ্যে দেওয়া যাবে, আর লেজগুলো ভর্তা বানানোর জন্য আর কি। তো আমাদের বাসায় কিন্তু আবার ইলিশ মাছটা ভাজি সবাই পছন্দ করে, তো এই জন্য আর কি ভাজি করব। আর লেজের মাছ কেউ খেতে চায় না, এই জন্য ওটা আর কি ভর্তা বানাই, আর মাথা দিয়ে অন্য একটা তরকারি রান্না করি, সেটা আর কি আম্মার আমি খাই। যেমন লাউ কচু শাক এইগুলার ভিতরে দিলে বা বেগুন, এটা এই তরকারিটা আম্মার আমি খাই। তো এই তক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইরা আমার ভিডিওর এ পর্যায়ে আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন কি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যে সকল আপু ভাইরা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যদি ভিডিওটির কোথাও কোনো অংশে একটুখানি আপনাদের ভালো লেগে যায়, আর যদি আপনারা এরকম ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি কাজটি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপু ভাইরা আমার নতুন বন্ধু হতে চান বা আমাকে বন্ধু বানাতে চান, তারা কিন্তু আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন না। শুধু ভিডিও সংক্রান্ত কথা ছাড়া অন্য কোনো বন্ধু বা মানে হচ্ছি বা কিছু সাপোর্ট করো, এগুলো কোনো কমেন্ট করবেন না। কমেন্ট করতে হলে আমার পোস্ট কমিউনিটিতে এসে কমেন্ট করবেন, কারণ তাহলে কিন্তু আমি আমার সময় মতো আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো। ভিডিওর নিচে কমেন্ট করলে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো না, কারণ মানে সবাইকে আর কি খুঁজে পাওয়া যায় না। তো আমি কিন্তু রান্না করা শেষ, আমি কিন্তু সাদা সাদামাটাভাবে আজকে একটা সিমের তরকারি রান্না করলাম, কারণ এই তরকারিটা আমার অনেক পছন্দ। তো সবসময় আমি আর কি সবার পছন্দটাই আর কি মানে কে কি কোন জিনিসটা ভালোবাসে সবার পছন্দটা আর কি ই করার চেষ্টা করি। তো মাঝে মাঝে সবসময় মাঝে মাঝে নিজের পছন্দটাকেও একটু গুরুত্ব দেওয়াটা প্রয়োজন। তো আমি কিন্তু মাছ মাংস খুব একটা পছন্দ করি না, এরকম চিংড়ি মাছ দিয়ে সাদামাটা সেক্সি আর কি তরকারি, সবজি, শাক এইগুলাই আমার বেশি পছন্দ। তো আজকে কিন্তু এই সিমটাই আর কি দেখতে পেলেন আপনারা কিভাবে রান্না করছি, একটু তেলে দিয়ে বাগার দিয়ে। তো এই তরকারিটা কিন্তু আমার খুব একটা পছন্দের তরকারি, আমার কিন্তু এটা খুব ভালো লাগে। যাই হোক, এটা নিজের পছন্দ মতো আজকে একটা তরকারি রান্না করলাম, কারণ সবার পছন্দটা ইলিশ মাছ ভাজা।
আর লাউ, এটাই তো সবাই খাবে। আর একটা মানে অন্য একটা তরকারি রান্না করছি, কুমড়ো ভাজি, চাল কুমড়ো, ওটা কিন্তু সবাই আর কি খেয়ে নেবে। আর আগের দিন আম্মা বাসায় ছিল, মাংস রান্না করছিল, এই তরকারি আছে। তো সবার কিন্তু সব সে আছে। আমার একটু এই যে ভর্তা আর এইরকম মানে আর কি সব শাকসবজি পছন্দ, তো এই জন্য আর কি আমার জন্য একটু রান্না করলাম। তো আমি নিজের কথা অনেকটাই বলে ফেললাম। তো যাই হোক, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার এখানে কিন্তু ইলিশ মাছটা মানে আর কি ভাজা শেষ, কিন্তু আমি এখানে ইলিশ মাছ ভাজতে যে পেঁয়াজটা বেটে দিয়েছি আর শুকনো মরিচ মানে আর কি বাটা, মানে সবসময় ব্লেন্ডার করেই রাখি। তো শুকনো মরিচে তো আমি হাত দিতে পারি না, ওই বাবা যখন সময় পায় বাবার কাছ থেকে আর কি অনেক করে এক এক একবারে দুই তিন বক্স করে বেটে রাখি ওটাই, কারণ শুকনো মরিচটা আমাদের মাংসের মধ্যে খাওয়া হয় বেশি শুকনো মরিচ বাটাটা। এটাই দেখেন সিমের তরকারি কীভাবে রান্না করছি, এটাই আমার খুব পছন্দ। তো এখানে আছে লাউ দিয়ে চিংড়ি মাছ, এটা সবাই খাবে। ইলিশ মাছ ভাজি, এটাই সবাই পছন্দ। কুমড়ো ভাজি, এটাও সবাই পছন্দ। কিন্তু সিম আবার কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না। আমাদের ঘরে বরবটিটাও ওরকম সবাই আর কি পছন্দ করে না। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ করে দুপুরে গোসল করে সবাইকে খেতে দিয়ে গোসল করে নিজেও একটু খাওয়া দাওয়া করেই ছাদে চলে আসছি, কারণ আমার খেয়ে মানে দিনটা এত ছোট, আমার কিন্তু দুপুরে গোসল করতেই আসরের আজান দিয়ে দেয়। তো আমি ছাদে সকালে কাপড় দিয়ে গেছিলাম অফ ক্যামেরায়, ওটা আর কি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কাপড়গুলো নিতে আসছি। তো আকাশটা এত সুন্দর, তো আমার বাসায় কেউ নেই, তো আমি তালা দিয়ে চাবি নিয়ে আসছিলাম। তো একটা আঙ্কেল আছে, আঙ্কেল বলতেছে তুমি একটু ভিডিও করে নাও ছাদটা, তো আমি একটু ভিডিও করে নিলাম, আপনাদের কাছে শেয়ার করলাম আর কি। আর এটা দেখেন আমার পুদিনা গাছ, ছাদে আর কারোর কোনো পুদিনা গাছ নাই, এই গাছটার দিকে কিন্তু সবার অনেক নজর লাগে আর কি। তো আমি কিন্তু অনেকটা কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সকলেই সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই বিদায় নেব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আগামী দিনের চিন্তা করুন।